হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো the Bengal files, যে ছবিটিকে নিয়ে একটা ঝড় উঠবে এটা আমরা অনেক দিন আগেই টের পেয়েছিলাম। যে ঝড়ের যে একটা যে সুনামি আসছে সেটা আমরা কিন্তু অনেক দিন আগেই বুঝতে পেরেছিলাম এবং সেই সুনামিটা এই লেভেলের মানে একটা প্রলয় হিসেবে আসবে এটা কিন্তু মানুষ ভাবতে পারেনি যে এই লেভেলের হবে। কেন বলছি, আজকে এই ভিডিওটির মধ্যে অনেক কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হতে পারে হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে বা আমি ছোটোর মধ্যে শেষ করে দিতে পারি, ঠিক আছে? এবার আলোচনার উপরে ভিডিওটা শেষ হবে। আজকে বেশ কিছু কিছু মেন মেন পয়েন্ট জিনিসগুলোকে নিয়ে তুলে ধরবো। প্রথমেই আসি যেটা আপনারা শুনে খুব খুশি হবেন, যারা বেঙ্গল ফাইলসকে সাপোর্ট করছেন, যারা মিঠুন চক্রবর্তীর অভিনয় দেখতে ভালোবাসেন, যারা এই রকম ধরনের সিনেমাকে পছন্দ করেন বা যারা কোনো কিছু মানে অত এ করেন না, ছবি দেখতে ভালোবাসেন, তারা কেন খুশি হবেন? তার কারণ হচ্ছে যে একটাই, সেটা হচ্ছে যে বেঙ্গল ফাইলস মাত্র দুদিনে, মাত্র এখনও পর্যন্ত এক মাস, দেড় মাস, দু মাস হয়নি, মাত্র দুদিনে এই যেখানে ট্রেলারটা মুক্তি দেওয়া হয়েছে the Bengal files, এই ছবিটির ট্রেলার 13 মিলিয়ন প্লাস ভিউজ জেনারেট করে নিয়েছে মাত্র দুদিনের মধ্যে ইউটিউবে। জাস্ট একটা চ্যানেল থেকে, আরও তো চ্যানেলগুলো আছে সেখানেও রিলিজ দেওয়া হয়েছে, সেগুলো ছেড়ে দিলাম। জি স্টুডিও যেখানে মুক্তি দেওয়া হয়েছে সেখানে 13 মিলিয়ন প্লাস ভিউজ জেনারেট করেছে। প্রথম পয়েন্ট, প্রথম খুশির খবর হলো এইটা। এবার এরপরে যে ডিটেলসটাতে আসবো সেইটা আমার পার্সোনালি একটু অড লেগেছে বা কেন লেগেছে সেটা বলছি। দেখুন, the Bengal files এই ছবিটি একটি প্রথম কথায় একদম সোজা কথায় বলছি, এটা একটা পলিটিক্সের ছবি একদম। সেকেন্ড হচ্ছে এটা একটি বায়োপিক। কেন বায়োপিক বলছি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখবেন যে আমরা অনেক সময় অনেক ছবি দেখি কারোর বায়োপিক হয়, যেমন ধোনির উপরে বায়োপিক হয়েছে, তারপরে আরও যেসব অনেক আর্মি টার্মি যারা আছে তাদের উপরে বায়োপিক হয়েছে। সেই রকমই একটা সময় আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, একটা নৃশংসতা একটা ঘটনা ঘটেছিল, সেইটার উপরেই বায়োপিক হচ্ছে এইটা, যে বায়োপিকটার নাম হচ্ছে the Bengal files, যেটা 1946 সালে ঘটেছিল। এইবার কথাটা হচ্ছে যে এই ছবিটিকে ছবির মতন যদি মুক্তি দেওয়া হতো, ছবির মতন যেভাবে প্রচার হচ্ছে, যেভাবে প্রমোশন হচ্ছে, সেই রকমই প্রমোশন করতো, তাহলে কিন্তু কোনো অসুবিধা ছিল না। আমি আজকে ট্রেনে করে আসছিলাম, আস্তে আস্তে আমি ইউটিউবে স্ক্রল করছি, ফাট করে একটি জিনিস চোখে এলো। আমি স্ক্রল করতে করতে আমি পলিটিক্সের জিনিস আমি খুব কম দেখি, কিন্তু চোখে আসাতে আমি যখন দেখছি জিনিসটা আমি অবাক হয়ে গেলাম। সেইটা হচ্ছে যে গোপাল মুখার্জি, মানে যিনি গোপাল পাঠানো হয়ে, ওনার একটি ব্যানার এইরকমভাবে রিলে অনেক লোকজন আছে এরকমভাবে রয়েছে। তারপরে বিজেপির যিনি বিরোধী দলনেতা, তাই বলে তো আমি তো পলিটিক্স টলিটিক্স অত বুঝি না, যদি ভুল হয় ক্ষমা করে দেবেন, আমি ভুল হতেও পারি, ঠিক আছে। মানে বিজেপির যিনি নেতা শুভেন্দু অধিকারী, তা উনি এই বিষয়টার উপরে কথা বলছিল, মিটিং মিছিল বলছিল। উনি ভুল বলছে না ঠিক বলছে আমি সেই সব বিষয় বলছি না, সেই সব বিষয় আলাদা, আপনারা যদি দেখেন সেগুলো আপনারা দেখে নেবেন। আমার কাছে কথা হচ্ছে যে এই বিষয়টার উপরে এই যে কলকাতায় যে একটা বিশাল একটা ইয়ে হয়েছিল হিন্দুত্বের লড়াই, তারপরে হচ্ছে যে এইভাবে অত্যাচার করেছিল, অবশ্যই সেটা আমি যখন পড়ছিলাম জিনিসগুলো, আমি যখন দেখছিলাম, আমার সত্যিই আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসেছিলো, সত্যি কথা বলছি। বা আমি জিনিসগুলো দেখে আরও অবাক হয়ে গেছিলাম, আমি যখন পড়ছিলাম সেই জিনিসগুলো আমি পড়ে অবাক হয়ে যাচ্ছিলাম। তো সেইটাই যে হঠাৎ আপনি এতদিন ধরে কেন এই বিষয়টার উপরে আলোচনা করেননি? হিন্দুত্বের লড়াই শুনেছি আমরা, হয়তো ছোটোখাটো হয়তো আমরা নিউজ চ্যানেলে যখন দেখি তখন সেই জিনিসগুলো শুনেছি, কিন্তু এই বিষয়টার উপরে আমি কিন্তু সত্যি কথা বলতে আমি এখনও পর্যন্ত কোনোদিনও দেখিনি যেটা মুক্তি পাওয়ার বা ট্রেলারটা মুক্তি পাওয়ার পরেই এই ঘটনাটা রাস্তায় বেরিয়ে এই রকমভাবে মিটিং মিছিল করে কেন? আমার কাছে প্রশ্নটা হচ্ছে এই জিনিসটা। এটা কিন্তু একটা প্রমোশনই হচ্ছে। কিন্তু এইবার অপোজিটে যে পার্টি আছে, যেখানে আমাদের এখন কি বলে শাসক দল বলে, তাই তো? তো সেই শাসক দল মানে তৃণমূল, তা ওনারা তো নিশ্চয়ই বলবে, ওনারা তো নিশ্চয়ই এ করবে, এটা তো মানে স্বাভাবিক। এতদিন কেন করেনি? তাহলে আমার মতে বলে যে ছবিটা যদি ছবির মতন মানে রিলিজ দেওয়া হোক, কতটা আটকাবে না আটকাবে সেটা পরের বিষয়, বা সেটা ফাইট করলে যিনি ছবি বানিয়েছে, একটা জিনিস বুঝতে হবে, যিনি ছবি বানিয়েছে বিবেক অগ্নিহোত্রী স্যার, উনি কিন্তু সব কিছু ভেবেই বানিয়েছে, এই এই প্রবলেম আসবে, এই এই জিনিসগুলো আসবে, এই এই হবে, বানিয়ে ভেবেছে, উনি নিশ্চয়ই ভেবেছে, ভেবে বানিয়েছে। তা ছবিটাকে ছবির মতন মুক্তি দেওয়া হোক না, আদার্স বা এই যে পলিটিক্সের এই ঘটনাগুলো এই রকমভাবে মিটিং মিছিল করা, এইগুলো আমার পার্সোনালি এটা আমার ভালো লাগলো না, এই জিনিসটা আমার সত্যি খুব এ লাগলো। আদার্স বাই আর একটা যেটা, সেটা হচ্ছে যে ট্রেলার লঞ্চ, সেটা আমি আগেও বলেছি, ওটাও একটা বন্ধ করে দিয়ে ওটাও একটা আমার একটা লাগলো যে না, এটাও তো একটা ভুল। তো একটাই কথা বলবো, একজন আপনারা কিভাবে দেখবেন জানি না, আমি দুটো বিষয় নিয়ে দেখব। একটা বিষয় হচ্ছে যে যেইটা হিন্দুত্বের লড়াই বলে, বা আমি যে জিনিসগুলো পড়েছি সেই জিনিসগুলোর মতনই কি জিনিসটা দেখাচ্ছে, সেইটা দেখব। সেটা দেখার জন্য সত্যি একটা বলে না একটা কৌতূহল, সে একটা কৌতূহল। আর তারপরে যেটা সবথেকে বড় বিষয়, আমি একজন মুভি রিভিউয়ার, মুভি ইউটিউবার, আমি একজন সিনেমাটা কীরকম, কতটা ভালো খারাপ সেই বিষয়ের উপরে কথা বলবো, আদার্স ভাই আর কিছু না। কিন্তু আমার মতামত এইটাই, তারপরে বাদবাকি তো আপনারা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.